আমরা যতদূর দেখেছি ওই যে মহিলাটা অভিযোগ দিয়েছে ডিপজল ভাই সম্পর্কে, তো ওই মহিলা ডিপজল ভাইয়ের কাছ থেকে বেশ কয়েকবার টাকাও নিছে, এরকম একটা তাইব ভাই বলছে, আমাদের কাছে বলছে যে এক মুঠো ভাত খাওয়াবে, তারে আমি এক মুঠো ভাত খাওয়াতে চাই, এরকমের কথাও বলছে। তো এই মহিলা তো আসলে ওই ধরনের মহিলা না, তা হুট করে এরকমের একটা ডিসিশন কেন নিল বা কি কারণ থাকতে পারে?
এই মেয়ে ডিপজল ভাইয়ের কিন্তু শত্রু আছে, ডিপজল ভাইয়ের শত্রু। আমি আর একটা কথা বলছি, ডিপজল ভাই ভাইয়া ভাইয়া করে, ভাইয়া ভাইয়া করে, ঠিক আছে, পিছনে লেগে মনে করেন কালী গুমা সাপ, মানে জায়েদ খান হলো কালী গুমা সাপ, ঠিক আছে, পিছনে ঢুকে চব্বিশ ঘন্টা মানে ফাইম স্টুডিও, মানে ফুলবাড়িয়া রাজফুলবাড়িয়া স্টুডিওতে মনে করেন ডিপজল ভাইয়ের পিছনে যে লাগছিল, আর ডিপজল ভাই ভাইয়া ভাইয়া করতো, আদর করতো, ওই পুষে একদম ছোবলটা মাইরে দিয়েছিল জায়েদ খান ডিপজল ভাইকে, ঠিক আছে, ছোবলটা মারছে, মানে সেই ছোবলটা মারছে, তাকে টিকিট মানে ধানমন্ডি বাংলাদেশ আওয়ামী লীগের টিকিট মানে সংসদের সে মানে সংসদে মানে টিকিট কেনার জন্য পর্যন্ত ধানমন্ডিতে নিয়ে গেছিল ডিপজল ভাই। এবং তখন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলছে যে সে তো বিএনপি করে, তাকে বের করে দাও, অপমান করে ধানমন্ডি চারের এ থেকে বের করে দেয়। আমরা সেই সময় ওইদিকেই ছিলাম, আমরা শুনছি যে বের করে দিচ্ছে ডিপজল ভাই এবং জায়েদ খান সহ। কাল সাপ পুলছি, কাল সাপ পালছিল ভাইয়া ভাইয়া করে, ওই কাল সাপই ডিপজল ভাইকে ছুবল মারছে। এমন কোনো জিনিস আছে, জায়েদ খানকেও রিমান্ডে আনার উচিত, কারণ ডিপজল ভাই বিএনপি করে, ডিপজল ভাই আওয়ামী লীগ করে না, তাকে জোরপূর্বক হয়তো কিছু ই করে, মানে পিছনে যে নল থাকে না, নল ঠেকায় ওই যে টিকিটটা কেনার জন্য গেছি। এবং এই জায়েদ খানের জন্য এই নিখিল ভাইয়ের সাথে একটা সম্পর্ক করে ওই জনসভায় বক্তব্য দিয়েছিল, নির্বাচনী জনসভায় বক্তৃতা দিয়েছিল, এই থেকে শুরু তার শত্রুতাটা।
নাসিম ভাই সম্প্রতি একেবারে অকাল মৃত্যুবরণ করছে, আমাদের ছেড়ে চলে গেছে।